সুন্দরবনের শিবসা নদীর কালাবগি এলাকায় অভিযান চালিয়ে কুখ্যাত বনদস্যু বাহিনীর প্রধান নজরুল শেখ ওরফে রাঙাকে আগ্নেয়াস্ত্রসহ আটক করেছে মোংলা কোস্টগার্ড পশ্চিম জোনের সদস্যরা। রোববার সকালে বিসিজিএস স্বাধীন বাংলা জাহাজের নেভিগেটিং কর্মকর্তা লেফটেন্যান্ট মোহাম্মদ খালিদ সাইফুল্লাহর নেতৃত্বে এই অভিযান পরিচালিত হয়। কোস্টগার্ড সূত্রে জানা গেছে, আটক নজরুল শেখ বাগেরহাটের রামপাল উপজেলার বাসিন্দা। তিনি দীর্ঘদিন ধরে সুন্দরবনের বিভিন্ন এলাকায় মুক্তিপণের দাবিতে জেলেদের অপহরণ, চাঁদাবাজি ও ভয়ভীতি প্রদর্শনের সঙ্গে জড়িত ছিলেন। গত একত্রিশ জুলাই রাঙাবাহিনী সুন্দরবনের জঙ্গলবাড়ি ও বনবিবি রিসোর্টে চাঁদা দাবি করে চিঠি পাঠায়। এরপর থেকেই কোস্টগার্ড সদস্যরা গোপনে অভিযান শুরু করে। এর আগে বারোই সেপ্টেম্বর অস্ত্রসহ রাঙাবাহিনীর দুই সদস্যকে আটক করে জিম্মি থাকা চার জেলেকে উদ্ধার করা হয়। অবশেষে রোববার সকাল ছয়টার দিকে অভিযান চালিয়ে রাঙা নিজে ধরা পড়েন। তার কাছ থেকে দুটি আগ্নেয়াস্ত্র ও ছয় রাউন্ড গুলি উদ্ধার করা হয়েছে। কোস্টগার্ড জানিয়েছে, আটক রাঙাকে অস্ত্রসহ থানায় হস্তান্তরের প্রক্রিয়া চলছে। তার গ্রেপ্তারে সুন্দরবন অঞ্চলে স্বস্তি ফিরে এসেছে স্থানীয় জেলেদের মাঝে। ডেস্ক রিপোর্ট, আজবার্তা।